সময় কত তাড়াতাড়ি চলে যায় বোঝাই যায় না। দেখতে দেখতে বিয়ের দিনগুলোও সামনে চলে এসেছে। আজ বরের গায়ে হলুদের অনুষ্ঠান। আজকের গায়ে হলুদের আনন্দ ঘন মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আমার তো বেহাল অবস্থা। এদিকে মেয়ের বাড়িতে হলুদ দিতে গিয়ে আমি তো প্রায় অসুস্থই হয়ে পড়েছি। আমি তেমন একটা জার্নি করতে পারি না, কেমন যেন বাস, ট্রাক, হাইচ এগুলোর গন্ধগুলো আমি সহ্যই করতে পারি না। বিয়ে বাড়িতে প্রচুর কাজ থাকে, এক একজন এক এক কাজে ব্যস্ত থাকে। আমি তো মনে করি বিয়ে বাড়িতে যারা কাজকর্ম করে তারাই ভালো থাকে, আর সবচেয়ে যাকে প্যারা নিতে হয় সে হচ্ছে বর। সবাই যা যা বলে বরকে তাই তাই করতে হয়, বসে থাকতে হয় চুপ করে। বরকে হলুদ লাগানো হবে, তেমনি বিয়ের আগে বরকে হলুদ মাখানো হয়, কারণ বিয়ের পরে বরকে বউ উল্টে পাল্টে ভাজবে। একে একে সবাই এসে হলুদ লাগাচ্ছিল আর মিষ্টি খাওয়াচ্ছিল। হলুদ মাখতে মাখতে মুখটা পুরো হলুদ বর্ণ হয়ে গেছে। ছোট বড় সবাই মিলে এসে বরকে হলুদ মাখিয়ে যাচ্ছে আর মিষ্টি খাইয়ে যাচ্ছে। এত মিষ্টি খেতে খেতে এক বেহাল অবস্থা বরের। সবাইকে সাইড করে এখন আবার আমি এসেছি বরকে হলুদ মাখানোর জন্য আর ইনস্ট্রাকশন দেওয়ার জন্য। বরকে হলুদ মাখাচ্ছি আর বলছি বেশি মিষ্টি আর খেতে হবে না, যে বা যারা মিষ্টি খাইয়ে যাবে একটু মুখে নিয়েই ফেলে দিতে হবে। অতিরিক্ত মিষ্টি খেয়ে বমি অথবা মাথা ঘোরাবে। বিয়ের থেকে হলুদেই অনেক আনন্দ হয়। সবাই নাচে গানে হাসিতে খুশিতে একসাথে আনন্দ করে থাকে সবাই। বিয়ে বাড়িতে কত কাজ থাকে, গায়ে হলুদের আনন্দের পর কাজ তো আরও বেড়ে যায়। পরদিন সকালে আবার বউকে আনতে যেতে হবে, সেটাও তো মাথায় রাখতে হবে। সবাই হলুদ মাখাচ্ছে, আমারও কেমন জানি আবার হলুদ দিতে ইচ্ছে করছিল, তাই তো টুস করে বসে পড়লাম বরকে হলুদ মাখানোর জন্য। দু সাইড থেকে দুইজন মিলে হলুদ মাখাচ্ছি। বরের সাথে সাথে আমাদেরকেও পোজ নিতে হচ্ছে ছবি তোলার জন্য। সবচেয়ে অস্বস্তিকর মনে হয় এই ছবি তোলার জন্য পোজ নেওয়া। এখন দুইজন দুই সাইড থেকে বরকে খাইয়ে দিচ্ছি। ওই যে আমি বলে দিলাম, কেউ যদি একটু কিছু খাইয়ে দেয় ভাব নিয়ে মুখে থাকতে হবে। এখন দেখি আমার বেলায় সেই পদ্ধতি অবলম্বন করছে। এটা নিয়ে আমরা খুব হাসাহাসি করছিলাম। বরের বন্ধুরাও এসেছিল বিয়েতে, তারাও খুব রসিক মানুষ, সবার সাথে খুব আনন্দেই মিশে যেতে পারে। নাচে গানে হই হুল্লোড়ে আনন্দময় মুহূর্ত কাটিয়েছে তারাও। নাচ গান ছাড়া কি আর হলুদের অনুষ্ঠান জমে? পুরো বাড়ি আনন্দ খুশিতে ভরে আছে নাচে গানে। হলুদের পর্ব শেষে আমরা বরের হাতে মেহেদি লাগিয়ে দিচ্ছিলাম। বিয়েতে সাধারণত মেয়েরা হাত ভরে মেহেদি দেয়, কিন্তু ছেলেরা তা দেয় না, কেমন যেন দেখায়। আমি তো নাই করছিলাম যে মেহেদি দেওয়ার দরকার নেই, তবুও সবাই বলছিল একটু করে দিয়ে দাও, তাই তো এক হাতে সামান্য করে একটু মেহেদি লাগিয়ে দিচ্ছিলাম। আর এদিকে বউ ছিল ভিডিও কলে, তাকেও একটু দেখিয়ে দিলাম কিভাবে মেহেদি দিচ্ছি। একটু ভিডিও কল দিয়ে দেখিয়ে দিলাম আমাদের অনুষ্ঠান। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।